তো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি মানি আর্নিং অ্যাপের সম্বন্ধে বলবো, কিভাবে তোমরা অ্যাপস থেকে মানি আর্নিং করবে সমস্ত বিষয় বলে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই কিন্তু তোমাকে আমার যে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পরেই এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ Ep trust অ্যাপটির নাম। তোমাকে এই অ্যাপসটিতে রেজিস্টার করতে হবে। তো এখানে প্রথমে তোমাকে ফোন নাম্বার দিতে হবে। তারপর ফোন নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ গেট কোড, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তারপর তোমার ফোনে একটি ওটিপি আসবে, এখানে তোমাকে ওটিপিটি সাবমিট করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সেট লগ ইন পাসওয়ার্ড, এখানে তোমাকে তোমার পাসওয়ার্ড দিতে হবে একটা স্ট্রং পাসওয়ার্ড এবং 6 ডিজিটের যে উইথড্রল পাসওয়ার্ড তোমাকে একটা দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ একটা রেজিস্টার অপশান রয়েছে, এখানে তোমাকে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু তোমার রেজিস্টার হয়ে যাবে। তো বন্ধুরা, রেজিস্টার করার পরে কিন্তু তুমি যে ফোন নাম্বারটা দিয়েছো এবং তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছো সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাক টু লগ ইন এখানে অপশান রয়েছে একটি, তো এখানে লগ ইন করে নেবে। তো বন্ধুরা, ব্যাক টু লগ ইনে অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছ Ep trust, এখানে তোমার ফোন নাম্বার এবং এখানে তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছো সেই পাসওয়ার্ডটা তোমার এখানে টাইপ করতে হবে। তো বন্ধুরা, চলো ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা টাইপ করে দিই। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছ একটা লগ ইন অপশান রয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছ এখানে একটি পপ আপ মেসেজ আসবে, এটা তোমাকে কাট করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ কাটের অপশান রয়েছে, এখানে তোমাকে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছ একটা 3 লাইন রয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। ইউজার যে অপশানটি রয়েছে এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো এই ইউজার অপশানটিতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের একটি ইন্টারফেস আসবে, তোমাকে এখানে রিচার্জ অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে তোমাকে কিছু টাকা রিচার্জ করতে হবে। তো বন্ধুরা, রিচার্জ করার আগে তোমাকে জেনে নিতে হবে প্রজেক্টের সম্বন্ধে, কী কী প্রজেক্টগুলো রয়েছে, কত টাকা ইনভেস্ট করতে হবে এবং কত টাকা করে ডেলি ইনকাম করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ 3 লাইন রয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে যে রয়েছে প্রজেক্ট অপশানটি রয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের যে প্রজেক্টগুলো রয়েছে, এর প্রজেক্টগুলো কিন্তু চলে এসেছে। কতগুলো প্রজেক্ট সম্বন্ধে আমি তোমাদের বলে দিচ্ছি, তারপর তোমরা কিন্তু সেই ধরনের রিচার্জটি করবে। এখানে দেখতে পাচ্ছ প্রাইস 1600, এখানে তোমাকে 1600 টাকা ইনভেস্ট করতে হবে এবং এটার পিরিয়ড রয়েছে 360 দিন। এখান থেকে তুমি কিন্তু 360 দিন ইনকাম করতে পারবে। ডেলি তোমার যে ইনকাম হবে সেটি হচ্ছে 64 টাকা। এখানে টোটাল ইনকাম যে হবে তোমার 23,040 টাকা। এখানে তারপর দেখতে পাচ্ছ রেট অফ ইন্টারেস্ট রয়েছে 4%। এটা কিন্তু এই অফারটা আর একদিন রয়েছে। এখানে বাই নাওয়ার অপশান উপরে ক্লিক করলে কিন্তু এই প্রজেক্টটা তুমি কিনতে পারবে। তো বন্ধুরা, আর একটা প্রজেক্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ প্রাইস 750 টাকা এবং পিরিয়ড রয়েছে 360 দিন এবং ডেলি ইনকাম রয়েছে 30 টাকা আর টোটাল ইনকাম রয়েছে 10,800 টাকা আর রেট অফ ইন্টারেস্ট রয়েছে 4%। এখানে এই অফারটি রয়েছে এখনও পর্যন্ত 23 দিন, 23 দিন পর্যন্ত এই অফারটা তুমি পাবে। আর এখানে বাই নাও অপশানের উপর ক্লিক করলেই তুমি কিন্তু এই অফারটি কিনতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে কিন্তু অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আরও অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আর বলছি না, তোমরা নিজে দেখে নেবে। এখানে আরও কিন্তু রয়েছে এখানে প্রজেক্টগুলো, এই দেখতে পাচ্ছ 550 টাকার যে প্রজেক্টটি রয়েছে, এখানে 49 দিনের যে প্রজেক্ট, এটা তুমি 55 টাকা করে ডেলি পাবে এবং টোটাল ইনকাম হবে 2695 টাকা। এখানে যে 3 লাইন রয়েছে এখানে তোমাকে আরও ক্লিক করতে হবে। তো বন্ধুরা ক্লিক করে নিলাম। তারপর যে রিচার্জের অপশান বা রিচার্জ কীভাবে করবে সেটি কিন্তু তোমাদের বলে দিচ্ছি। এখানে ইউজার অপশানটি যে রয়েছে এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে তোমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাবে এবং এখানে তোমার যে কমিশন, এখানে তুমি যদি কোনো রেফার করো সে কমিশন দেখাবে এবং এই যেখানে রিচার্জ রয়েছে এবং উইথড্রল রয়েছে, এখানে উইথড্রলও করতে পারবে। তো এখানে রিচার্জ অপশানটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এই ধরনের একটি ইন্টারফেস আসবে। তোমাকে এখানে আদার্স অপশানটিতে ক্লিক করতে হবে। যত টাকা রিচার্জ করতে চাও এখানে তোমাকে লিখতে হবে। ধরো আমি 1600 টাকা ইনভেস্ট করতে চাই, এখানে 1600 টাকা অ্যাড করব বা রিচার্জ করব। তো এখানে 1600 টাকা লেখার পর এই যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলোর মধ্যে যে কোনো একটি চুজ করবে, তারপর কনফার্ম বাটনের উপর ক্লিক করবে। করার পরেই কিন্তু দেখতে পাচ্ছ একটি নতুন পেজ চলে এসেছে। এই পেজটিতে কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটিতে তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এই যে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, এই কোডটিতে পেমেন্ট করতে হবে। পেমেন্ট একটি অন্য একটি ফোন থেকে করতে হবে যাতে এই পেজটি না রিফ্রেশ হয়। রিফ্রেশ হলে কিন্তু পেমেন্টটি হবে না। পেমেন্ট করার পর 12 ডিজিটের যে ইউটিআর আইডি পাওয়া যায় সেই আইডিটা কিন্তু এখানে তোমাকে পুট করতে হবে এবং এখানে সাবমিট করে দিতে হবে। তাহলে কিন্তু এখানে তোমার প্রপার একটা মেসেজ আসবে রিচার্জ সাকসেসফুল বলে। তো বন্ধুরা রিচার্জ কীভাবে করতে হয় বুঝতে পারলে, আর যদি না বুঝতে পারে থাকো কমেন্টে জানাও। এবং এই ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কগুলোতে ক্লিক করো এবং সেখানে কমেন্ট করলে আমি বলে দেবো তোমাদের কিভাবে কি করতে হবে। ব্যাক করে নিতে হবে। ব্যাক করে নেওয়ার পরে কিন্তু আবার চলে আসতে হবে তোমাকে এইখানে 3 লাইনের পর। 3 লাইনের পর চলে এলাম। আসার পর দেখতে পাচ্ছ এখানে প্রজেক্ট রয়েছে, এখানে তোমাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর তুমি যে প্রজেক্টটি নিতে চাও সেই প্রজেক্টটির উপর বাই নাও করতে হবে। এখানে আমি ধরো এই যে এই প্রজেক্টটি রয়েছে এই প্রজেক্টটি কিন্তু আমি এখানে নিতে চাই, তাহলে আমি এখানে বাই নাও অপশান ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু তোমাকে ডিটেলসটা দেখাবে, তুমি কত টাকা ডেলি ইনকাম করতে পারবে, কিভাবে পারবে। তো বন্ধুরা বাই নাও অপশানের উপর ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমার প্রজেক্টটি বাই হয়ে যাবে। বাই হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাকে 3 ডটে আবার ক্লিক করতে হবে। তারপরে যে ইনকাম রয়েছে ইনকামটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখতে পাবে তোমার যে প্রজেক্টটি তুমি কিনে নিয়েছো সেই প্রজেক্টটি কিন্তু এখানে তোমাকে দেখাবে। এখানে কিন্তু একটা ডান অপশান আসবে, এই যেখানে দেখতে পাচ্ছ ওয়েট লেখা আছে, এখানে ডান অপশান আসবে, এখানে তোমাকে ক্লিক করে নিতে হবে। এই দেখতে পাচ্ছ একটা টাইম দেখাচ্ছে এখানে 19 ঘন্টা 57 মিনিট।
আর 39 সেকেন্ড এখানে তখন পরে কিন্তু তুমি এখানে ডান অপশানটি পাবে। অ্যাপটি সম্বন্ধে জানলে কীভাবে রিচার্জ করতে হবে এবং কীভাবে প্রজেক্ট কিনতে হবে সবাই জানলে। এবং এই পর চলে আসবে উইথড্রয়াল। উইথড্রয়ালে কীভাবে করতে হবে এখানে তোমাকে দেখে নিতে হবে। তো এখানে তুমি উইথড্রয়াল তোমাকে ক্লিক করে দিতে হবে। তো উইথড্রয়াল সম্বন্ধে জেনে নিই চলো। উইথড্রয়ালে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর তো তোমাকে এখানে ব্যাঙ্ক ডিটেলস অ্যাড করতে হবে। ব্যাঙ্ক ডিটেলস অ্যাড করতে হবে, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে তোমাকে। তারপর এখানে তোমার নাম দিতে হবে এবং নেম অফ ব্যাঙ্ক, এখানে তোমার যে ব্যাংকের নাম সেটা কিন্তু এখানে লিখতে হবে এবং ফোন নাম্বার দিতে হবে, তোমার যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটা দিতে হবে এবং আইএফএসসি কোড, এখানে তোমাকে ব্যাংকের আইএফএসসি কোডটা দিতে হবে। তারপর কনফার্ম অপশানের উপর ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ কনফার্ম রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু তোমার ব্যাংকটি অ্যাড হয়ে যাবে। তারপর যখন তুমি উইথড্রল করতে চাইবে থ্রি ডট আসবে আর ইউজার আসবে, তারপর ওখানে উইথড্রল অপশানে ক্লিক করলেই কিন্তু তুমি তোমার ব্যাংকটি সিলেক্ট করে টাকাটা তুলে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা মানি আর্নিং করতে পারবে। খুব অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু প্রত্যেক দিন তুমি একটা মানি আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য।